এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি আছে, ফোনটির ব্র্যান্ড হচ্ছে স্যামসাং আর মডেল হচ্ছে স্যামসাং এ বারো, স্যামসাং এ বারো মডেলের একটি ফোন।
এবার
তো ফোনটির সমস্যা হচ্ছে, কাস্টমার হয়তো যেটা বলছে যে ফোনটি চার্জে লাগালে কি হয়ে যায়, গরম হয়ে যায়, চার্জে লাগালে গরম হয়ে যায়।
গরম হয়ে যায়, গরম।
তো মোবাইলটি খোলার পর যেটা আমরা দেখতে পাইলাম সেটা হচ্ছে কাস্টমারের যে কথা, চার্জে লাগালে গরম হয়ে যায়। তো আমরাও সেম সমস্যাটা, মানে কোথায় গরম হয়েছে সেটা দেখার চেষ্টা করছি। তখন যখন আমরা এই যে চার্জে লাগালাম, ফোনটি বন্ধ আছে অলরেডি, এই যে চার্জ লাগাইলাম, চার্জে লাগানোর পর যে এটা কিসের রেবন, ডিসপ্লের, কিসের রেবন এটা, ডিসপ্লের, ডিসপ্লে এবং বিটুবি কানেক্টর দুইটারই রেবন এটা।
ডিসপ্লে
তো এই ফোনটির সমস্যা হচ্ছে চার্জ লাগালে ফোনটি গরম হয়ে যায়। তো এখানে ডিসপ্লের যে রেবনটি আছে, রেবনটা সহকারে আপনার বোর্ডের যে ওই পাশ, হ্যাঁ ওই পাশটা গরম হয়ে যায়, রেবনটা সহকারে ওই পাশটা গরম হয়ে যায়। তো গরমটা আমি বোঝানোর জন্য, যদিও এখানে কানেক্টরটা গরম হয় না, তবে কোথায় ডিসপ্লে কানেক্টরের সাথে যে সেকশনগুলো, যে পার্টসগুলো জড়িত আছে, ওই সেকশনগুলো কি হতে পারে, শর্টিং সমস্যা থাকতে পারে, যার কারণে এই সমস্যাটা। এটা তো ডিসপ্লে কানেক্টর নাকি?
জি
ডিসপ্লে কানেক্টর যদি এটা হয় তাহলে এটার সাথে তো গ্রাফিক্স সেকশনের লাইন আছে, এটার মধ্যে টাচ সেকশনের লাইন আছে, এটার মধ্যে আপনার লাইটিং সেকশনের লাইন আছে।
আছে, জি
এখন হয়তো ওই অন্য ওই সেকশনগুলোর কোনো একটা লাইন কি আছে, শর্ট আছে, যার কারণে কি এই উপরের বেসটাও গরম হয়ে যাচ্ছে এবং উল্টা পাশে হাত দিলেও কি হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে।
শর্ট আছে, জি গরম হয়ে যায়,
তো এই ডিসপ্লে কানেক্টরটার উল্টা পাশ যে পার্টসগুলো আছে, এখানে সিপিইউ আছে, আর এখানে ইএমএমসি আছে, এখানে লাইটিং আইসি, গ্রাফিক্স আইসি, আইসি গুলো আছে, এখানে চার্জিং আইসি আছে, আর এই পাশে আছে পাওয়ার আইসি। এখানে গরম হয় না, গরম হয় কানেক্টরটা বরাবর এই যে এই পাশ। এখন এখানে কোন জায়গাটা গরম হয় আসলে আমরা একটু যদি পেস্টের মাধ্যমে একটু বোঝানোর বা দেখানোর চেষ্টা করি। আমি এখানে কয়েকটা কম্পোনেন্টের মধ্যে একটু একটু পেস্ট দিব, একটু কাছ থেকে দেখাইন। যে কয়েলটার উপরে দিলাম, তারপর এখানে এই কয়েলটার উপরে দিলাম, এখানে আইসিটার উপরে দিলাম, এখানে ক্যাপাসিটরগুলোর উপরে দিলাম। আচ্ছা, আমি চার্জে লাগাবো, চার্জে লাগানোর পর দেখবো যে আসলে এখানে ডিসপ্লে কানেকশনটা আছে অলরেডি, ডিসপ্লে কানেকশনটা আছে। আমরা চার্জে লাগানোর পর দেখবো কোন সেকশনটা গরম হয়। চার্জে লাগাই না, আমি একটু এই জায়গাটার মধ্যে দেখেন, এই যে দেখেন কয়েলটা গরম হয়ে গেছে এবং এই যে এক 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 করে প্রথম গরম হয়েছে হচ্ছে আপনার, প্রথম গরম হয়েছে এই কয়েলটা, তারপর হচ্ছে এটা, তারপর আইসিটা, তারপর এখানে ক্যাপাসিটর গুলো।
জি
এখন গরম হয়ে যাওয়ার কারণটা কি, হয়তো শর্ট আছে নাকি?
শর্ট আছে, জি
এখন আমরা এটাও তো জানি কয়েল কখনো শর্ট হয় না, জানি তো কয়েল কখনো কি হয় না, শর্ট হয় না, কয়েল কখনো শর্ট হয় না, কারণ এটা নিজেই শর্টে থাকে।
জি জি শর্ট হয় না,
আচ্ছা, এখানে দুটো ক্যাপাসিটর ছিল, আহ এই ক্যাপাসিটর গুলোর পেস্ট গুলো কিন্তু মুছে গেছে, পানি হয়ে গেছে, দেখেন পানি হয়ে গেছে।
জি জি
আচ্ছা, আমরা লাইটিং সেকশনের ক্লাস তো করছি, লাইটিং সেকশনের কয়টা লাইন কানেক্ট করে আসে?
জি তিনটা লাইন,
যেহেতু হচ্ছে আপনার কানেক্টরটাও গরম হচ্ছে, সাথে উল্টা পাশের এই কম্পোনেন্টগুলা এবং লাইটিং আইসিটাও গরম হচ্ছে, তো আমরা একটু লাইটিং সেকশনটাকে টার্গেট করব। তো লাইটিং সেকশনের কয়টা লাইন এই কানেক্টরটার মধ্যে আসে? তিনটা।
তিনটা লাইন আসে।
বিশেষ করে আপনার হচ্ছে এলইডি এ, এলইডি কে, তারপর হচ্ছে পিডব্লিউএম বা সিএবিসি যে লাইনটা, এই লাইনটা আমাদের কানেক্টরে আসে।
এ জি, তিনটা লাইন আসে।
কোত্থেকে আসে? আইসি থেকে, লাইটিং আইসি থেকে আসবে।
আইসি থেকে আসে,
এখন এই কানেক্টরে আসা প্রত্যেকটা লাইন আমরা কি পাবো? মান পাবো।
আমরা মান পাবো,
আচ্ছা, প্রথম পর্যায়ে আমরা কি করব, প্রত্যেকটা লাইন ঠিক আছে কিনা চেক দিব। এলইডি এ লাইনটা ঠিক আছে কিনা, কে লাইন ঠিক আছে কিনা, পিডব্লিউএম এ প্রত্যেকটা লাইনে মান আছে কিনা এটা একটু চেক দিব, মানে শর্ট আছে কিনা চেক দিব আর কি।
চেক করবো
কারণ গরম হচ্ছে যেহেতু কানেক্টরটা সহকারে হয়তো এখানে, এবং এই পাশে লাইটিং সেকশনটা গরম হচ্ছে, তার মানে যদি শর্টিং ও সমস্যা থাকেই তাহলে আমরা ওই পরিমাপটা করলে বুঝতে পারবো যে শর্ট আছে কি না। এজন্য আমরা একটু ডায়াগ্রামটা ওপেন করব এই মডেলের। এই মডেলের মডেল হচ্ছে স্যামসাং এ বারো। আমরা ডায়াগ্রামে মোবাইল ফোন সলিউশনে যাব, তারপর হচ্ছে এখানে স্যামসাং এ ক্লিক করব, তারপর এখানে এ সিরিজে এ একশো সাতাইশ, এটার মডেল হচ্ছে একশো সাতাইশ, এটাতে ক্লিক করব। যেহেতু লাইটিং সেকশনের লাইনগুলো পরিমাপ করবো, আমরা কি চার্জিং সেকশনে ঢুকবো? এখানে অনেকগুলো সেকশনের পিডিএফ আছে, তো আমরা এখান থেকে খুঁজে লাইট সেকশনের পিডিএফ যেটা আছে, এই যে এখানে এলসিডি লাইট পিডিএফ, এই সেকশনের পিডিএফটা ওপেন করব। ওপেন করার পর আমরা কানেক্টরে যতটা লাইন আসছে লাইটিং সেকশন বা লাইটিং আইসি থেকে, ওই লাইনগুলো প্রথমে চেক দিব। যে আমাদের এই যে এই এই এরিয়াটা হচ্ছে লাইটিং সেকশন বা লাইটিং এরিয়া, এখানে অনেক ড্রয়িং আছে, যদিও আপনার এগুলো এখন বুঝতে অসুবিধা হবে। আমরা সরাসরি চলে যাবো কোথায়? কানেক্টরে, কারণ কানেক্টরটা যেহেতু গরম হচ্ছে।
এলসিডি কানেক্টরে।
একটু খেয়াল করেন আর একটু জুম করেন, কাছে নেন কানেক্টরটা, আমি জুম করে দিচ্ছি, একটু ওয়েট। এটা তো ডিসপ্লে কানেক্টরটা নাকি?
জি,
এখানে টোটাল কয়টা লাইন আছে?
চারটা লাইন,
কানেক্টর তো অনেক পিন আছে, অনেক লাইন আছে, তবে লাইটিং এর জন্য কয়টা লাইন আছে?
চারটা,
চারটা। চারটার মধ্যে এখানে নিচে একটা দেখতে পাচ্ছি এলইডি কে ওয়ান, কে ওয়ান দিছে, তার মানে অবশ্যই কে টু আছে, মানে ক্যাথোড দুইটা দিছে আর কি।
কে ওয়ান। জি জি,
আরেকটা কোথায় দেখি, আচ্ছা এই যে এটা হচ্ছে এলইডি কে টু, তার মানে ক্যাথোড দিছে দুইটা।
এই যে আরেকটা, জি,
আর এই যে একটু হলুদ রঙের যেটা এলইডি এ চব্বিশ পি, মানে চব্বিশ ভোল্টেজের লাইন, এটা মানে চালু করে মাপলে চব্বিশ ভোল্টেজ পাওয়া যাবে।
এলইডি এ, জি জি,
তো এলইডি এ পাইলাম একটা, ক্যাথোড পাইলাম দুইটা, আর একটা থাকবে কি পিডব্লিউএম। এই যে দেখেন এলসিডি পিডব্লিউএম কানেক্টর, সিইউএন মানে সংক্ষেপে দিছে আর কি কানেক্টর। তো কানেক্টরে কয়টা লাইন আছে? চারটা।
চারটা,
এই চারটা লাইন আমরা এখন পরিমাপ করবো, দেখবো কোনো প্রকার শর্টিং ইস্যু আছে কিনা। কারণ এখানে যদি শর্ট না থাকে তাহলে তো গরম হওয়ার কথা না, অবশ্যই এখানে কোথাও একটা শর্ট আছে। আচ্ছা আমরা দেখবো। আচ্ছা এগুলো মাপার জন্য আমরা যদি নাম্বারিংটা করে নেই, নিচে নিচে আছে কয়টা? একটা, আর উপরে আছে তিনটা। এই যে নিচে একটা, উপরে তিনটা।
তিনটা, তিনটা,
আচ্ছা নিচের একটা কত নম্বরে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো নম্বর।
ষোলো নম্বর,
আচ্ছা এদিক দিয়েও ষোলো নম্বর, উপরে বরাবর আছে ষোলো নম্বর, মাপতে সুবিধা হবে এটা মনে রাখলে ষোলো নম্বরটা।
উপরে পনেরো ষোলো,
আর উপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পনেরো ষোলো, আর নিচে হচ্ছে ষোলো।
নয় আর পনেরো ষোলো ষোলো পনেরো ষোলো আর ষোলো
নয় পনেরো ষোলো, নিচে ষোলো। আমাদের সার্কিটে থাকা এই পিনগুলোতে আমরা কি চেক দিব?
জিআর বেলো
জিআর ভ্যালু ঠিক আছে কিনা এগুলো চেক দিব। কি দিয়ে?
ডাইট মোডে রাখি
মাল্টিমিটার দিয়ে। আমরা মিটারটা চালু করছি। চালু করার পর মিটারের দুইটা কেবলের মধ্যে কমন থাকবে কোনটা? লালটা কমন থাকবে। আচ্ছা, এখানে হয়তো দেখা যাবে না, আপনি একটু এখানে দেখান, এলইডি তে দেখান সোজা করে, দেখা যায় পুরোটা কানেক্টর। আমি একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা খেয়াল করেন, আমি নাম্বারিংটা বলছি। এটা হচ্ছে উপরের সিরিয়ালটা না?
জি,
এটা হচ্ছে উপরের সিরিয়ালটা পনেরো ষোলো, আর নিচে ছিল কত? ষোলো নাম্বার। আচ্ছা, নিচের লাইনটা থেকে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
ষোলো নম্বর
মিটার একটু দেখান, মিটারটাতে একটু দেখান,
মিটারটা মান আছে।
মান আছে না? তার মানে নিচে ষোলো নাম্বারটা ঠিক আছে।
জি
এটা হচ্ছে মনে ক্যাথোড ওয়ানটা, ক্যাথোড ওই যে এলইডি কে ওয়ান যেটা আর কি ওইটা।
ওয়ান।
আচ্ছা, তারপরে আবার দেখেন উপরে, আবার এদিক দিয়ে যায়, এদিকে নয় নাম্বার ছিল একটা পিডব্লিউএম যেটা ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
জি
মিটার একটু দেখান,
জি মিটার মান আছে।
মান আছে মিটারে, তার মানে এটাও ঠিক আছে।
জি মান আছে। জি জি পনেরো ষোলো
আচ্ছা, নয়ের পরে আর কত? পনেরো ষোলো না? এক দুই তিন চার, না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। পনেরো ছিল ক্যাথোড টু, মান আছে এই যে এখানে মিটারে মান আছে।
মান আছে। জি মান আছে মান আছে।
আচ্ছা, তারপরেরটা কি?
ষোলো এলইডি মান থাকবে।
মানে এলইডি এ, এটা তো কি থাকবে? মান থাকবে।
শর্ট বিপ দেয়
কি দেয়? বিপ দেয়। কোন লাইন এটা? এলইডি এ।
এলইডি
এটা কি লাইটিং সেকশনের লাইন না চার্জিং সেকশনের লাইন?
লাইটিং
লাইটিং সেকশনের লাইন। আমাদের গরম হতো হচ্ছে ডিসপ্লে কানেক্টর এবং উল্টা পাশে আমাদের লাইটিং এরিয়াটা গরম হচ্ছে। তার মানে বলা যাচ্ছে কি আমাদের অ্যানোড লাইনটা কি আছে? অ্যানোড লাইনটা শর্ট আছে। এই যে এখানে এই যে চব্বিশ নাম্বার, এই যে কানেক্টরটা জুম করে দেখান আরো, এই যে এটা, এই যে হলুদ যে কালারটা, এই যে এটা, এই যে এটা হচ্ছে এলইডি এ, এই লাইনটা কি আছে? এই লাইনটা শর্ট আছে। এখন এই লাইনটা যেহেতু শর্ট, তাহলে আমরা কাজ করবো কোন লাইনে? পিপিএস লাইনে।
এই লাইনে না স্যার, এই লাইনে
এই লাইনে তো কাজ করতে হবে। এখন দেখেন এতগুলা যে লাইন ছিল, এতগুলা লাইন কি সমস্যা পাইছি আমরা?
না, একটা লাইন সমস্যা, একটাই।
পাইছি কয়টাই? একটাই। তো আমরা যেটা পাইছি এটার পিছনে পিছনে ঘুরবো সারাদিন নাকি?
জি
অন্যান্যগুলোর পিছনে খুঁজলে সারাদিনও সমাধান খুঁজে পাওয়া যাবে না।
না,
আচ্ছা, এখন এখানে যদি বিপ দেয় বা এখানে যেহেতু বিপ দিচ্ছে, তাহলে এই লাইনের সাথে যুক্ত থাকা যে কোনো জায়গাতে মানে যে কোনো কম্পোনেন্ট এটা বিপ দিবে নাকি?
দিবে
আবারও বলছি, এই লাইনটা যেহেতু বিপ দিচ্ছে, তার মানে এই লাইনে যুক্ত থাকা যতটা কম্পোনেন্ট আছে সবগুলো কি দিবে?
বিপ দিবে।
আচ্ছা, এই লাইনের সাথে যুক্ত থাকা সামনে এখানে একটা ক্যাপাসিটর আছে মনে হচ্ছে। আচ্ছা, এটা চেক দিব এটা বিপ দেয় কিনা। তারপরে লাইনটা আছে কোথায় দেখি, লাইনটা আছে বোর্ডের ওই পাশে আপনার এই যে হলুদ লাইনটা, এই যে দুইটা ক্যাপাসিটর আছে একসাথে লাইটিং আইসিটার সাথে, এই দুইটা ক্যাপাসিটর আছে, তারপরে যে এই ক্যাপাসিটর আছে, এখানে একটা সিরিজে কয়েল আছে। এটা তো কয়েল তো কখনো শর্ট হয় না, সিরিজ কম্পোনেন্ট কখনো শর্ট হবে না। আচ্ছা, তারপর হচ্ছে এখানে একটা ক্যাপাসিটর আছে, সর্বশেষ আইসির একটা বলের মধ্যে আছে।
বলো
এখন এই লাইনটা যেখানে যেখানে কানেকশন আছে, এই যে গোলবৃত্ত যেখানে যেখানে আছে লাইনটা ওইখানে ওইখানে আছে। তো বিপ তো এখন সব জায়গায় দিবে নাকি? এই যে ডায়োডের এক প্রান্ত কিন্তু এই লাইনটা আছে, তার মানে এখানেও কি দিবে?
বিপ দিবে,
বিপ দিবে, এখানেও বিপ দিবে, এখানেও বিপ দিবে, সব জায়গায় কি দিবে? বিপ দিবে।
বিপ দিবে
এখন কি সব শর্ট? সব উঠে ফেলাই দিবেন?
না, যে কোনো একটা না স্যার।
এখন কোনটা শর্ট এটা তো খুঁজে বের করতে হবে নাকি?
জি।
তারপর আমরা একটু যদি পরিমাপ করি ডায়াগ্রামে দেখান আর উপরে ক্যামেরাতে, আমাদের এই কানেক্টরের পাশে লালটা গ্রাউন্ডে কমন রাখলাম, এই ক্যাপাসিটরটাতে অ্যানোড লাইনটা ছিল, বিপ দেয়, তার মানে এটাও শর্ট দেখাচ্ছে। এখন কোনটা শর্ট আমরা এখন শিওর হয় নাই, কিন্তু লাইনটা যেহেতু শর্ট, এই লাইনের সাথে যুক্ত থাকা সবই কি দেখাবে? শর্ট দেখাবে।
শর্ট দেবে,
তো এই যে ক্যাপাসিটরটা কি দেয়? বিপ দেয়। আচ্ছা, অপর পাশে ছিল এখানে ওই আইসিটার সাথে দুইটা ক্যাপাসিটর, এই যে দুইটা ক্যাপাসিটর নাকি কি দেয়?
বিপ দেয়,
বিপ দেয়। কি দেয়?
বিপ দেয়,
বিপ দেয়। দেখতে তো মনে হচ্ছে সবগুলাই ভালো, কিন্তু কোনটা শর্ট এটাকে আমরা জানি? বিপ দিচ্ছে। আমাদের টার্গেট হচ্ছে একটা যে এখানে শর্ট আছে, কোনটা শর্ট এটা তো দেখে বোঝা যাচ্ছে না, দেখেন তো একদম ক্লিয়ার না দুইটাই। ওইখানে একটা ছিল এবং এটা এটাও কিন্তু এই লাইনে আছে, নিচেরটা এটাও কি দেয়?
বিপ
বিপ দেয়। কয়েলটাও বিপ দিবে, কিন্তু কয়েল এটা কখনো শর্ট হবে না, আমাদের টার্গেট এটাতে থাকবে না। ডায়োডটার এক প্রান্ত লাইনটা আছে, এখানেও বিপ দিবে, দেয়, কিন্তু ওই প্রান্তে দিবে না। বলেন তো কেন? ডায়োডটার এই প্রান্তে কিন্তু দাগ কাটা থাকে, এই প্রান্ত থেকে শর্টকে ওইদিকে যাইতে দিবে না, এই প্রান্ত থেকে এদিকে আসতে দিবে, এই প্রান্ত থেকে এই প্রান্তে কিছু যাইতে দিবে না, একমুখী করে না। এজন্য এটা সিরিজে থাকা সত্ত্বেও এই প্রান্তে শর্টটা এই প্রান্তে কি যাবে না।
যেমন
আবার যদি এই প্রান্তে শর্টটা হইতো তাহলে এই প্রান্তে চলে আসতো, কিন্তু এই প্রান্ত থেকে শর্টটা ওই প্রান্তে যাবে না। আর আমরা জানি যে অ্যানোড লাইনটা শুরুই হচ্ছে কোথা থেকে? ডায়োডের অপর প্রান্ত থেকে। সিক্স পিনের আইসির ক্ষেত্রে, লাইট আইসির ক্ষেত্রে এটা তো বল আইসি, ডায়োডের শুরুটা হচ্ছে আপনার অ্যানোড লাইনটা শুরু হচ্ছে আইসির একটা বল থেকে ডায়োডে গেছে, তারপরে কয়েকটা সিরিজ হয়ে ক্যাপাসিটর গুলো প্যারালাল হয়ে কানেক্ট করে গেছে। আচ্ছা, তার মানে মূলত আমরা শর্ট পাচ্ছি কোন লাইনে? অ্যানোড লাইনে। এখন এই লাইনে তো অনেকগুলো কম্পোনেন্ট আছে প্যারালালে। এখন কয়টা? এখানে দুইটা, এখানে একটা চারটা, পাঁচটা, ওইখানে একটা ছয়টা। ছয়টা কম্পোনেন্টের মধ্যে কোনটা শর্ট এটা কি আমরা জানি?
না,
এখন এটা বের করার জন্য কি করতে হবে? এখানে দেন, এটা বের করতে হলে কি করতে হবে? দোয়া মানে রজন থেরাপি দিতে হবে, ঠিক আছে?
জি
দোয়া দিয়ে নিলাম। তারপর হচ্ছে এই পাশে একটু বেশি ছিল কম্পোনেন্ট, আচ্ছা এই যে দোয়া দিয়ে নিলাম, একটু ওইখানে দেখেন। এবার হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে শর্ট কিলারটা ব্যবহার করার ট্রাই করব।
আচ্ছা, আমাদের এলইডি অ্যানোড লাইনটাতে নরমালি চার্জে লাগে যদি ভোল্টেজ পরিমাপ করি কত ভোল্টেজ থাকে, থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two.
Four point two.
Running কলের মাপলে অতিরিক্ত ভোল্টেজটা পাই। তো শর্ট ভাঙার জন্য হচ্ছে আমরা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু সেট রাখবো, ঠিক আছে।
জি।
তারপর পাওয়ার সাপ্লাইয়ের যে কেবল দুইটা, ওটার মধ্যে নেগেটিভটা আমরা গ্রাউন্ডে স্পর্শ করবো সার্কিটের, আর পজিটিভটা হচ্ছে অ্যানোড লাইনে শর্ট পাইছি তো নাকি, ওই অ্যানোড লাইনে স্পর্শ করবো। এখন একটু ডায়াগ্রামটা একটু দেখি, এখানে একটু দেখান।
ডায়াগ্রাম।
এখানে অনেক জায়গায় কি আছে, লাইনটা আছে। এখন বলতে পারেন এই পাওয়ার সাপ্লাই দিয়ে যদি শর্টটা ভাঙি তাহলে শর্ট কিলারটা কোথায় রাখবো, শর্ট কিলারের পজিটিভটা কোথায় স্পর্শ করবো। যেহেতু এই লাইন পুরোটাই শর্ট এবং আমরা জানি না কোন জায়গাটা শর্ট, যে কোনো এক জায়গায় কি করতে পারি, ধরতে পারি। তবে কানেক্টরে ধরা যাবে না, কানেক্টরের পিন এটা নষ্ট হয়ে গেলে আবার সমস্যা। আচ্ছা, এখানে মনে করেন যে ডায়োডটা তো শর্ট হওয়ার কথা না, ডায়োডটা কখনো শর্ট হবেও না। আমরা চাইলে ডায়োডটাতে ধরতে পারি না, ডায়োডটা তো ডায়োড শর্ট হয়, কিন্তু বেশিরভাগই শর্ট হয় কি ক্যাপাসিটর।
জি।
তো আমরা ধরার জন্য ডায়োডের এই জায়গাটা বেছে নিতে পারি। তো আমাদের মিটারের এই যে এখানে দেখেন, আমাদের পাওয়ার সাপ্লাই কেবলের একটা হচ্ছে গ্রাউন্ডে রাখবো, আর একটা ধরবো কোথায়, ডায়োডে। ওইখানে দেখেন দেখা যায়। আচ্ছা, এবার হচ্ছে আমি ডায়োডের এই যে এখানে আমি দেখাই, এই যে এটা এই প্রান্তে স্পর্শ করবো, ঠিক আছে। কালোটা গ্রাউন্ডে রাখলাম, লালটা হচ্ছে ডায়োডের এই প্রান্তে স্পর্শ করি। আচ্ছা, আমরা আবার একটু মিটারটা দিয়ে চেক করি যে বিপ দেয় কিনা, এখনো শর্টটা আছে কিনা। মিটার একটু দেখান, অ্যানোড লাইনের যে শর্টটা ছিল এখানে এখন কি দেখাচ্ছে, এই ক্যাপাসিটর গুলো কিন্তু একটু আগে বিপ দিত দুই প্রান্তে, বিপ দিত না, এই প্রান্ত বিপ দিত, এই প্রান্ত, এই প্রান্ত তো এক প্রান্ত তো নেগেটিভ বিপ দিবে, আর প্রান্তে বিপ দিত।
জি।
এখন কি কি দেখাচ্ছে?
বন্ধ।
আচ্ছা, শর্টটা তো ছিল কিন্তু শর্টটা হয়তো কেটে গেছে, কোনো কম্পোনেন্ট শর্ট ছিল না, এরকমটাও কি হতে পারে। হয়তো লুজ কানেকশন বা লাইন মিস, লাইনের কারণে হয়তো লাইন ড্যামেজ ছিল, যার কারণে কি শর্টটা রিমুভ হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এখানে দেখেন এখন কি দেখায়, ওই পাশে আপনার হচ্ছে কত নম্বর পিন, এই ষোলো নাম্বার, ষোলো নম্বর কি পিনে কি দিত, বিপ দিত। মাঝে মধ্যে এরকম হয় আপনার কোনো পার্টস গরম হয় না, কোনো আইসি গরম হয় না, ওই লাইনটা শর্ট থাকে, বিতর্কতভাবে লাইনের শর্টটা কেটে যায়। আচ্ছা, এখানে যদি আমি আবার একটু পরিমাপ করি, পিনগুলো দেখা যায়, ষোলো নাম্বারটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, কি দেখায় দেখেন তো মিটারে, ষোলো তাকে কি দিত?
জি।
তার মানে বলা যায় যে শর্টটা চলে গেছে, শর্টটা চলে গেছে, হয়তো কোনো পার্ট শর্ট ছিল না, হয়তো লাইনে শর্ট ছিল বা আইসিতে একটু কানেক্টিভিটিতে সমস্যা ছিল, যার কারণে শর্টটা শো করছে। আচ্ছা, আবারও আমরা একটু চার্জে লাগাই দেখবো গরম যে হয়তো গরমটা হয় কিনা। একটু কানেক্টরটা ওয়াশ করে নেই, গরম হইলে তারপর আবার দেখা যাবে।
ব্যাটারিতে কত ভোল্টেজ আছে একটু চেক দিয়ে নিই। চলবে টু পয়েন্ট ফাইভ টু, পর্যাপ্ত চার্জ নেই। আচ্ছা, তারপরও চার্জে লাগাই, ওই গরম যে হয়তো ওই গরমটা হয় কিনা দেখি। কানেক্টরটা একটু ভালো করে ওয়াশ করে নিতে হবে। না, গরম যেটা হয়তো এটা আর কি হচ্ছে না এখন। এখন আর কি যে হাত দিয়ে ধরে রাখা যাচ্ছে, ওই সময় এমন গরম হইতো হাত দিয়ে ধরে রাখা যাইতো না। আচ্ছা, এখন গরম হচ্ছে না, কিন্তু যদি সমাধান হয়ে যেত তাহলে তো অবশ্যই কি দেখাইতো, চার্জিং আইকন দেখাইতো। আবার ব্যাটারিতেও কি নাই, পর্যাপ্ত পরিমাণ চার্জ নাই, টু পয়েন্ট ফাইভ আছে। তো ব্যাটারিটা একটু কুইক চার্জ দিয়ে দেখতে হবে, নয়তো কিছুক্ষণ রাখলে আশা করি আসতে পারে। ডিসপ্লেটা ঠিক আছে নি? ডিসপ্লে ঠিক
করছি না, ডিসপ্লে চেক করা হয়েছে।
যে এখন এম্পিয়ার নিচ্ছে কত দেখেন, one point five, one point five. আচ্ছা, এমনও হতে পারে ডিসপ্লেটা কি ভাঙা, তো হতে পারে ডিসপ্লেটাও খারাপ। আমাদের এখান থেকে একটা ডিসপ্লে নিতে দেখি এবার। আচ্ছা, খেয়াল করেন পুরাতন যে ডিসপ্লেটা ছিল এটা খুলে নতুন একটা ডিসপ্লে কানেক্ট করার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফোনটি চালু হচ্ছে এবং চার্জও হচ্ছে। ডিসপ্লের আইকনটা যদি আমরা একটু দেখাই, এটাতে লাইটিং ইস্যু রয়ে গেছে, মানে লাইটিং সমস্যা। ওই যে দেখেন দুই দুই পার্সেন্ট দেখা যায়।
দুই পার্সেন্ট
লাইটটা হালকা ধরেন, আমি আবার একটু চাপ দিচ্ছি, দাঁড়ান একটু ওয়েট। এই যে আমি হালকা বাঁকা করছি, যে দুই পার্সেন্ট দেখা যাচ্ছে। এবং স্যামসাং এর যে সার্কেলটা, রাউন্ডটা আমি দেখাই, হুম এখনো আছে, ভিডিওতে আসবে একটু ওয়েট। দেখা যায় ওই যে দুই পার্সেন্ট দেখা যাচ্ছে, ওই যে দুই পার্সেন্ট দেখা যায়। তার মানে কি সমস্যা আছে? লাইটিং সমস্যাটা আসে। আপনার এই যে গরম যে হয়ে যাইতো বা অ্যানোড লাইনের যে শর্টিং সমস্যা, এটা কি সমাধান হয়েছে?
চলে গেছে।
এখন সমাধান তো হয়েছে, কিন্তু সমস্যা তো রয়ে গেছে। কি সমস্যা?
লাইটিং
লাইটিং সমস্যাটা রয়ে গেছে। এখন যেহেতু অ্যানোড লাইনে শর্ট ছিল, শর্টটা আমরা মানে প্রপারলি ভাবে খুঁজে পাই নাই, কিন্তু শর্টটা চলে গেছে। এখন হতে পারে অ্যানোড লাইনের কোনো কম্পোনেন্ট কি আছে এখনো লিকেজ শর্ট আছে, যার কারণে কি এখনো মানে সমস্যাটা রয়ে গেছে, লাইটিংটা আসতেছে না। তো এটার জন্য আমরা যেটা করতে পারি, আমরা তো অ্যানোড লাইনে পরবর্তীতে মান পাইছি, ক্যাথোডে তো আগে মান পাইছি। এখন অ্যানোড লাইনে লিকেজ আছে কিনা, আমরা অ্যানোড লাইনের যে পঞ্চাশ ভোল্টের যে ক্যাপাসিটর গুলো ইউজ করা হয়, পঞ্চাশ ভোল্ট ধারণ ক্ষমতার ওই ক্যাপাসিটরটা ক্যাপাসিটর গুলো একটু উঠাবো। উঠানোর পর আলাদাভাবে পরিমাপ করব। ক্যাপাসিটর আলাদাভাবে পরিমাপ করতে পারি তো, মান দেখাইলে লিকেজ, আর যদি বিপ দেয় তাহলে শর্ট।
জি, লিকেজ
আচ্ছা, তো এখন আমরা ডিসকানেক্ট করে দিচ্ছি সবকিছু, চার্জার। বা আরেকটা জিনিস চেক করতে পারি, অ্যানোড লাইনে আমরা কি পাবো, ভোল্টেজ পাবো না?
জি।
তো ভোল্টেজটা একটু ঠিক আছে কিনা একটু দেখে নেই। চার্জে লাগালে কত পাবো ভোল্টেজ?
থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two.
Three point seven থেকে ফোর পয়েন্ট টু। এটা ব্যাটারি লাগালেও পাবো বা চার্জার লাগালেও পাবো। আচ্ছা, ওইটা না মেপে আমরা সরাসরি এখানে যে দুইটা ক্যাপাসিটর আছে ওইখানে দেখান, এগুলো একটু উঠাবো। প্রথমে আমরা দুইটা আছে, দুইটা একটা করে উঠাই দেখবো। প্রথমে এটা আগে উঠাই, তাতাল দিয়ে উঠাচ্ছি। হটগানের ইউজ করলে করা যায়, কিন্তু রিস্ক হয়ে যায়, অনেক সময় সিপিইউতে সমস্যা হয়ে যায় হিটের কারণে।
ক্যাপাসিটরটা এখান থেকে আমরা উঠাইছি। এবার যে ক্যাপাসিটরটা উঠাইছি এটা সিঙ্গেল ভাবে আগে একটু পরিমাপ করে নিই। এটাই তো ক্যাপাসিটরটা, হ্যাঁ। আচ্ছা, মিটার কোন টেস্টে থাকবে? ডায়োড মোডে থাকবে। আর মিটারের কেবল দুইটা আমরা ক্যাপাসিটরের দুই প্রান্তে স্পর্শ করব। একটু যদি এখানে দেখান মিটারে, মিটারে এই যে ক্যাপাসিটর যেটা আছে, ক্যাপাসিটরের দুই সাইডে কি দেখায়?
শর্ট।
বিপ দেয়। আচ্ছা, আমি বোর্ড থেকে আলাদা করে যদি রাখি এই ক্যাপাসিটরটা, একটু উপরে দেখান টিভিতে, এই যে এটা ক্যাপাসিটরটা, এটাই তো নাকি? কি দেয়? ভালো না খারাপ?
খারাপ।
খারাপ। আমরা জানি যে উঠানোর পর যদি দুই প্রান্তে ধরার পর বিপ দেয় তাহলেও খারাপ, মান দেখাইলেও খারাপ। আচ্ছা, ওই সময় কিন্তু শর্ট এই লাইনটা ছিল, কিন্তু শর্টটা কি দেখাইছে? আমরা যখন শর্ট কিলার ইউজ করছি ওটার ধোঁয়াটা কিন্তু মুছে নাই, মুছে নাই। না মুছার কারণ হতে পারে আপনার ভোল্টেজ কম, ওটা হতে পারে। একটু খেয়াল করেন, এখানে কিন্তু ছিল ক্যাপাসিটরটা। এবার একটু আবারও যদি জায়গাটা পরিমাপ করি বা সাথের ক্যাপাসিটরটা পরিমাপ করি, মিটারে মান দেখাচ্ছে, এই যে মান দেখাচ্ছে। আচ্ছা, আমি আবারও একটু ক্যাপাসিটরটা মাপি, কি দেয়? তার মানে মনে হয় যে ক্যাপাসিটর এটাই কি ছিল? শর্ট ছিল। এটাই আমাদের মোবাইলের লাইটগুলো একটু দেন। ক্যাপাসিটর এটাই কি ছিল? শর্ট ছিল। ক্যাপাসিটরটা রিমুভ করে দিছি। রিমুভ করে এখন এগুলো মাপতাম, কারণ এগুলো হচ্ছে আপনার লিকেজ হয় বেশি। বলতে পারেন আপনার টার্গেটটা এখানেও কেন ছিল, এই লাইনে তো আরো ক্যাপাসিটর ছিল। এখন এই দুইটাই হচ্ছে মূলত পঞ্চাশ ভোল্ট ধারণ ক্ষমতার ক্যাপাসিটর, যেগুলো প্রত্যেকটা ফোনের লাইটিং সেকশনে ডায়োডের পরে অ্যানোড লাইনে এটা থাকে। তো এজন্য আমরা এই দুইটাকে টার্গেট করছি। এখন প্রথম এটা খুলছি, তারপরে এটা না হলে ওইটা খুলতাম। এখন প্রথম এটা খোলার পরে দেখি যে ওইটা কি শর্ট আছে। তো এখন আমরা একটু আবারও ফোনটা ফিটিং করে দেখবো যে যে লাইটিং সমস্যাটা প্রথমে ছিল কি। প্রথম কিন্তু লাইটিং সমস্যা বুঝি নাই আমরা। প্রথম হয়ে যেত কি গরম, কানেক্টরটা সহ ওই পাশটা গরম হয়ে যেত। তো শর্টটা অলৌকিকভাবে কেটে যাওয়াতে আমরা আর গরমটা অনুভব করতে পারি নাই। পরবর্তীতে দেখলাম যে লাইটিং সমস্যা। তো এখন আমরা লাইটিং সমস্যাটা আশা করি সমাধান হবে। যেহেতু দুই পার্সেন্ট ওই সময় দেখাইছিল, আশা করি এখন চার্জ লাগাইতে হবে না। আমরা একটু পাওয়ারের রেবনটা লাগাই দিই। এখানে পাওয়ার সুইচটা দিছে ফিঙ্গারের মধ্যে, ফিঙ্গার আর পাওয়ার সুইচ কম্বো করে দিছে একসাথে, আর আপ ডাউন দিছে আলাদা। এবার হচ্ছে আমরা এখানে পাওয়ার বাটনটা প্রেস করব।
আসছে স্যামসাং গ্যালাক্সি এ বারো।
জি।
তার মানে সমস্যাটা সম্পূর্ণ সমাধান তাহলে হয়েছে নাকি?
জি স্যার।
তো এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। একটা সেকশনের কাজ করতে হলে অবশ্যই আপনাকে ওই সেকশনটা সম্বন্ধে আপনার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, ধারণা থাকতে হবে লাইনগুলো সম্বন্ধে, কোন লাইনে কত ভোল্টেজ থাকবে, কোন লাইনে মান থাকবে, কোন লাইনে বিপ দিবে, হ্যাঁ, এবং সেকশনটা চিনতে হবে। তো তাহলে আপনি, এবং মিটারের মাপ বুঝতে হবে, ডায়াগ্রাম বুঝতে হবে, তাহলেই যে কোনো সেকশনের কাজ আপনি এভাবে স্টেপ বাই স্টেপ পরিমাপ করে কাজটা করতে পারবেন। ফোনটা সেকেন্ড লোগোতে আছে, আশা করি চালু হবে। চালু হয়েছে? ফোনটা কিন্তু সম্পূর্ণ চালু হয়েছে, এই যে, ঠিক আছে। ব্রাইটনেসটা বাড়াই দিই। আচ্ছা, এখন কি একটু একটু সমস্যাটা দেখেন, ব্রাইটনেস কিসে আছে দেখেন তো, যে পর্যায়ে আছে ব্রাইটনেসটা, এখানে সমস্যা সমাধান দেখেন, ব্রাইটনেসটা কিন্তু সেম পর্যায়ে আছে, আছে না? যে এখানে একটা ক্যাপাসিটর যেটা খুলে ফেলাই দিছি, আমরা ক্লাসে বলছিলাম ক্যাপাসিটর গুলো ফেলে দেওয়া যাবে না, বলতে পারেন এখন যে রাখছি, এখন ক্যাপাসিটর ছাড়াই কিন্তু চালু করছি, কিন্তু কাস্টমারকে দেওয়ার সময় কি এভাবে দেওয়া যাবে না, ক্যাপাসিটরকে আরেকটা লাগাইতে হবে, না লাগাইলে এই ব্রাইটনেসের সমস্যা করবে।
হুম।
ব্রাইটনেস দেখেন বাড়াচ্ছি বাড়ে, কমাইলেও যা বাড়াইলেও কি তা, কমাইলেও যা একটু কমে, হালকা একটু বাড়ে। তো ক্যাপাসিটর এই লাইনে দুইটা ব্যবহার করছে, একটা তো আছে, আরেকটা উঠে ফেলাই দিছি। তো আমাদের কি করতে হবে, ওই ক্যাপাসিটরটা সহ লাগিয়ে কাস্টমারকে ডেলিভারি দিতে হবে।